এই দিনে খারাপ লাগবে তুমি শুধু।
আমি একটা লাগাই দিই মিস্ত্রি। এ লাগছে, এ লাগছে।
এই এই ফিলে খেলেন নি, এই গাড়ি
You are চালাক bro, you are very very.
এই কোন ফিলে খেলে? এই ফিলে খেলবো, এই মুড় একজন, এই মুড় একজন।
গাড়িটা সরাইলে পরে মাই পরে মারিব। এই যে ডিমের গাড়িটা সরাইলে হইব।
ডিম গাড়ি না না খেলা এর লোক হবে তো বাচ্চা বের শোনা সবাই সবাই বাচ্চা এখন যে তার লোক আহে তিরিশ জন, চল্লিশ জন, পাঁচচল্লিশ জন মতো আহে। আহা হা,
সুজা বাড়ি দিবি বড়া।
এ পিএম স্যার, এ সারে সারে দেখে গেল,
কি হবো না?
সারে লাইট লাগিয়ে দিছে যে গাড়ি কোনটা দেবো।
এ আব্দুল্লাহ শেষ। তাহলে আমি আমি ব্যাট লয়া পড়বো বাড়িতে গেলে আরো দুইটা। ও বেড়া ভালো মতো কর।
আমাদের কোম্পানিতে র্যাকেট খেলা হচ্ছে। আমাদের কোম্পানিতে কোনো কোনো কিছু দেয় নাই, শুধু ওই যে দুটো লাইট লাগিয়ে দেওয়া হয়েছে। একজন ও একজন আমরা যে গাড়ি আছে তো তাই আমরা খেলতে পারতাছি না। ওই যে একটা গাড়ি, এই গাড়িটা সরানি করে খেলা হবে।
সবাই ব্যাট নেন
হ্যাঁ, বেড বাড়িতে গেলে বাড়িতে গেলে বেড অবশ্যই আছে।
সবাই। সো গাইস, আমাদের কোম্পানিতে র্যাকেট খেলা হচ্ছে।
মোটু তো কে দেয় আছে করে মনে।
মানে এই যে গাড়িটা রয়েছে, তো গাড়িটার কারণে আমরা খেলতে পারতেছি না, গাড়িটা সরাইবো, গাড়িটা নিয়ে যাবে। উস্তাদ গাড়িতে উঠতেছে, যে গাড়িটা সরাইলে আর খেলা হবে, খেলা জমবে সেরকম। আপনারা কে কে শীতকালে র্যাকেট খেলতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা কি শীতকালে কি র্যাকেট খেলেন নাকি? ওই যে টিকটক লাইভে যাবে কইছে। এটা আমাদের বড় ভাই র্যাকেট হাতে এগুলো খাড়িয়ে রয়েছে। এ আমাদের বড় ভাই, আমাদের গাড়ি যাবে, গাড়ি গেলে বাদে একটা খেলা হবে। কাটা কাটি এ হইরা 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 মেরে দিল, দিল ভাইরা। আমাদের এখন এই গাড়িটা গাড়িটা গেল গা, তাই এখন এখানে কাজ করা হবে, মার দেওয়ানো হচ্ছে।
এই আব্দুল্লাহ, তুই ওদিক দিয়ে খারাপ। তুই আব্দুল্লাহ, তুই ওদিক দিয়ে খারাপ। আরো দুইটা ব্যাট লাগবে না লেখা লাগবে না।
এ টিকটক আমরা লাইভ করবো কইছে। হ্যাঁ, এই যে এ টের ছাড়া বাদাই মেকো। আরে খেললেনি না, খেলেননি। এ তার মধ্যে দিয়ে আছে তো, পাইপ লাগাই না, কিছু না।
এই আউট তুমি বল,
হ্যালো গ্রুপে, হ্যালো গ্রুপে।
এই আবার আউট।
হ্যাঁ আঙ্কেল মারেন মারেন মারেন, এই
রাখ নাই মা কারণ লাইক।
এই আঙ্কেল মারবো এখন। হ্যাঁ আঙ্কেল মারেন মারেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শরীরটা আসলে মারা। হ্যাঁ এই যে দাদা, হ্যাঁ দাদা, এই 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 আঙ্কেল, আঙ্কেল শেষ,
দাদা
আঙ্কেল মরে গেছে।
আহ সাবান
এই
out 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 out. Yes yes.
So guys, এই একটা, এই একটা গিডু লোক হ্যাঁ কি
আমি আমি অনেক ব্যাট করছি না, আমি ব্যাট করছি, তুই ব্যাট দিলে আমি ব্যাট করছি জানি এই যে দিতে কথা বাইরে গেল শুভ অন্তর তো তোমার।
ইয়া তো দিয়ে হারে না মার।
আমার লাইফ চলতেছে এই যে, আমার লাইফ চলতেছে যে
হুম, সাত জন দিয়ে গেলাইছে।
এখন লাইভ তোমার সরাসরি লাইভ চলতেছে, আমরা ইসলামপুর চলে যাও লাইভ।
আর হারনে
মাগিটা মা মাগিটা লাগো কত কত গেলে মাঙ্গর এলাকার
এই দেখো, তোমরা দেখো দেখো স্যার কাজে কথা আউট আউট তোমরা দাও।
এই ডাবল টান দিলে আউট, ডাবল টান দিলে আউট। ও ভাই, আমরা এটা বাঘ কেটে ছিলেন না, এটা কোনো বাঘের প্রশ্ন নাই, মানে আমি একটা ফেভারিট আপনার, ঠিক আছে? আমি তো খেলা জমে না মাংটা। এই তুমি খেলতে হবে মাংটা এক মিলে বাইরে আও, চলে গেলে কি আউট। চলো এই ভাই, কারণ আমি কই আইলে মেগাবেন হায় হায়
মোবাইলে নাই চার্জ।
লাগে।
এ আল্লাহ ফুল অনি ভেঙে গেল। হ্যাঁ এত আটকে রে
এই আঙ্কেল অস্ত বাইরে তার ফাইটে দেবো।
পুরো আল্লাহ খেলা মজা হচ্ছে না, এক কিলো মারে নাই, এক কিলো মারে না। হ্যাঁ আল্লাহ এক কিলো মারলে লাগলো ভাই, এক কিলো মারলে সুন্দর দেখা না, এই আউট হইব। খেলা বুঝো তুমি? এই যেমন বেটা বেটা আমার এটা করতে না দাদা। আয় হায়
আরে এই ফিলে খারাপ লম্বা খারাপ তো দাগ তো আছে, মাঝখানে ইট আছে। এই এই দাগ গেল না, দাগ গেল তো।
হ্যাঁ হ্যাঁ তোমার দাদাই হই ভাই কি রে আমি কাজ
এই সিলেটের কয় কি? এই এই সিলেট এই দাগ গেল তাই তো এই জিনিসটা।
না যাবে নাকি? একজনকে সবাই মিলে আমি শুভা না যাই, সমস্যা কি? শুভা শুভা হ্যাঁ হ্যাঁ
রডের পায়া বানায় লাগবো, রডের পায়া বানায় লাগবো ভাই,
সো গাইস, আমাদের র্যাকেট খেলা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন।
পায়া বানাইবো, পায়া রড দিয়ে পায়া বানাইবো, রড একটা লম্বা করে
আর তাও ঠিক। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভিডিওতে কমেন্ট করার জন্য। আপনারা লাইভ দেখতে পারতেছেন।
মারো
তোমার লাইফে কমেন্ট কমেন্ট করে না?
এই একটা কি জানতেছে কার লোক আহে আবার দেখে জিরো হয়ে গেছে আবার।
আবার আবার
এটা কি কমেন্ট করলো যে কি জানতেছে পাগল। এতে গেলে কমে কম আইডি ছোট না, এক হাজার কম সাবস্ক্রাইবার। আল্লাহ
আর আমি ইমো লাগাইলে সুন্দর করে পরে।
চাষ শেষ আবার।